So আজকে ইফতারের দাওয়াত খুবই কাছে এখানে, আমাদের ফ্যামিলি কাম ফ্রেন্ডস, মিমদের বাসায়, ইরফান ভাই এবং মিমদের বাসায়। এই তো সুন্দর একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা আমাকে টুসি মামি গিফট করেছে আমার এবারের বার্থডেতে। Thank you টুসি মামি। পরবো পরবো করে পরাই হচ্ছিল না, তো আজকে পরে হঠাৎ করেই সামনে পেলাম, তো চিন্তা করছি পরি। রোজার সাথে, I mean ইফতারের সাথে, ইফতারের দাওয়াতের সাথে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই টাইপসের সোভার কালার সুন্দর ড্রেস খুব যায়। <laughs> হালকা সাজুগুজু করেছি, বেবিরাও রেডি, বাচ্চাদের দেখাচ্ছি। আজকে সায়ান জায়ানকে চিন্তা করেছিলাম যে পাঞ্জাবি পরাবো, পরে দেখি যে না সময় নাই, পাঞ্জাবি সায়ান অতটা পরতে চাচ্ছে না। পরে আমি বলছি, থাক, নর্মাল যেটা কমফোর্টেবল সেটাই পরাই। আর দুইজনের ড্রেস ম্যাচ করার ট্রাই করেছি, কালার ম্যাচ করার। এই তো সো রেডি, এখন ইফতারে যাচ্ছি। আমার বাসা থেকে ওদের বাসা হার্ডলি 5 মিনিটস, সো আজকে আর দেরি হবে না। দেরি হলেও সমস্যা নাই, একদম মানে টাইম টু টাইম আমি ইফতার পাবো, কোনো প্রবলেম নাই। সবাই জানে আমি সবসময় দেরি। আসলে দুই বাচ্চা নিয়ে <laughs> যারা রেডি হয় তারাই বুঝে। আমি যখনই দেখা যায় রেডি হতে থাকি, মেকআপ শুরু করি, সায়ান এসে আমার কোলে উঠে। সো সায়ান যখন কোলে থাকে তো বুঝেন আমার রেডিটা, আমার মেকআপটা কিরকম হয়। যাই হোক, বকবক না করি, এই যে বাচ্চারা চলে আসছে, আসো আসো। Let's go, চলো।
আমার iPad.
ও আইপ্যাড নিতে হবে আবার?
আমার iPad কোথায়?
আচ্ছা আচ্ছা চলো। দুই ভাই সেম সেম, দেখছো কত সাহস বের হয়ে যেতেছে। মা চলেন। হ্যাঁ নিচে নিচে, এখান থেকে কিভাবে বের হয় একটু দেখেন। হ্যাঁ এখান থেকে একটু উঁচা যে, দেখেন মা
দেখছি আমি কি সুন্দর হাতটা দিয়ে
এতটুকু আবার সিঁড়ির মতো করে। মা বের হন, আমি লক করে আসতেছি।
Yeah.
Zayan আজকে রোজা রাখছো? কয়টা রোজা রাখছো? দুইটা? তিনটা রোজা রাখছো তুমি?
Oh.
হ্যাঁ সায়ান তো সব রাখছে তাই না? হ্যাঁ এই তো আমরা চলে আসছি কথা বলতে বলতে। 5 মিনিট, 5 মিনিটও না।
Kenya.
Ramadan মোবারক। আসসালামু আলাইকুম। মা নিচ্ছেন?
হ্যাঁ।
কে সাজাইছে সবকিছু? মিম, লাবিবা।
মিম সব মিমই সাজাইছে, সব হেল্পার আসি আর কি ওরা আনছিল।
না, মিমি সাজাইছে, আমি ওর হেল্পার।
আমি কালকে ঘুমিয়ে গেছি।
মিমের এগুলো সব মিম, এভরিথিং is Mim.
মিম সব মিম, সব মিম।
সুন্দর হয়েছে, সুন্দর করে সাজাইছে, নাইস।
শ্বশুরে নিয়ে নিয়ে জামাইরে নিয়ে নিয়ে আমি তো খালি মেইন সাপোর্ট।
হ্যাঁ, ইয়ামি ইফতার।
আর শ্বশুর আর হ্যাঁ মানে এরই সব। হ্যাঁ, আপনার ভাইও তো মানে খুব
শায়ান,
Yeah, sometimes I have to go in person as well.
কি কি
Shayan,
Depends on the day. Yeah, so আমাদের they don't allow us to
মজা মজা।
oh, remotely. হ্যাঁ, they want us to stay here because I'm in insurance.
একবার চা নিচ্ছি, এখন আরেকবার চা খাচ্ছি। মিমের চাটা এত মজা হইছে, কি বলবো। তুমি চা খাইছো? খুবই মজা হয়েছে, খুবই। কাছে আসো, কালারটা দেখাই। একবার খাওয়া হয়ে গেছে, এই যে লিপস্টিক লাগাইছে। সরো বাবু, সুন্দর করে সাজানো। চা খাওয়া হচ্ছে। Dinner ready. Wow, kebab, salad, roast, looks so yummy. And wow, biryani, so yummy. সুন্দর করে সাজানো, নিশ্চয়ই মিম সাজাইছে। গুড। এখন গল্প আড্ডা চলতেছে, দেন ডিনার। শায়ান, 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 চলো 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 চলো, এই যে এই যে। Looks so good. তুমি বানাইছো? চুপ করে রইছে। এটা কে বানাইছে? মাশাআল্লাহ। এটা এটা
কি না?
তোমাদের বাসাতে মনে হয় এটাও বানানো, সবই তো হোমমেড।
আলহামদুলিল্লাহ, দোয়া করো।
আলহামদুলিল্লাহ, নাইস।
আমার।
ইফতার করা শেষ, এখন ডিনারের পালা। মিমের এত সুন্দর করে সাজানো সবকিছু, জাস্ট পারফেক্ট। মিম সবসময় পারফেক্ট। এটা সব থেকে ভালো লাগছে। তুমি এটা কোথা থেকে কিনছো?
Amazon.
Amazon, nice. Dinner serve করা হয়েছে। এটা কে রান্না করছে?
মা।
মা, রোস্ট, আন্টি, কাবাব, ওয়াও, এটাও কাবাব, সালাদ, কত কিছু, কোনটা রেখে কোনটা খাবো। Thank you Mim, nice hosting, সবকিছু সুন্দর হয়েছে। এখন ডিনার করবো। বাই বাই দাও, আসো জায়ান, আসো। আস্তে আস্তে, বি কেয়ারফুল। দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। ও তো কালো আসতেছে। আচ্ছা দাঁড়াও, পিকচার টাইম। চলো দাঁড়াও। এ কি, এই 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 ভদ্র মানুষটাকে উপরে শার্ট পরা, নিচে ডাইপার। হ্যাঁ, এই এই আবার কি ছাড়া দিছে টিভির মধ্যে, দেখছো?